জান্নাতি মানুষদের মৃত্যু এই দুনিয়াতেই একবারই হবে। জান্নাতে গিয়ে তারা আর কখনো মরবে না। কুরআন ও হাদিস অনুযায়ী আল্লাহ তাআলা জান্নাতীদের এমন জীবন দান করবেন যেখানে দুঃখ, কষ্ট, বার্ধক্য, অসুস্থতা বা মৃত্যু কিছুই থাকবে না। যখন মানুষ জান্নাতে প্রবেশ করবে, তখন এক পর্যায়ে মৃত্যুকে একটি দুম্বার বা ভেড়ার রূপে এনে জাহান্নাম ও জান্নাতের মাঝখানে কুরবানি করা হবে। তখন ঘোষণা করা হবে, হে জান্নাতবাসীগণ, তোমাদের জন্য আর কোনো মৃত্যু নেই। হে জাহান্নামবাসীগণ, তোমাদের জন্যেও আর কোনো মৃত্যু নেই। এর মানে হল জান্নাতীরা চিরকাল সুখে থাকবে আর তাদের জন্যে মৃত্যু শব্দটাই শেষ হয়ে যাবে। তাদের জীবন হবে চিরন্তন শান্তি, আনন্দ ও নিরাপত্তায় পরিপূর্ণ। জান্নাতের জীবন চিরন্তন সুখ ও শান্তির রাজ্য, চিরকালীন জীবন যেখানে মৃত্যু নেই। জান্নাতে প্রবেশের পর জান্নাতীরা শুনবে, তোমরা চিরকাল বাঁচবে, কখনো মরবে না। তোমরা চিরকাল সুখে থাকবে, কখনো দুঃখ পাবে না। সহি মুসলিম। অর্থাৎ মৃত্যুর ভয়, দুঃখ, কষ্ট কিছুই থাকবে না। আল্লাহ বলেন, তাদের জন্যে থাকবে স্থায়ী উদ্যানসমূহ যার নিচ দিয়ে নদী প্রবাহিত হবে। সূরা আত-তাওবা বাহাত্তর। এই বাগানে থাকবে সোনার নদী, রূপার নদী, দুধের নদী ও মধুর নদী। বাতাসে সুগন্ধি ছড়িয়ে থাকবে। প্রতিটি গাছের ফল হবে নরম ও রসালো, স্পর্শ করলেই ঝরে পড়বে হাতে। অসাধারণ প্রাসাদ ও পোশাক। জান্নাতের ঘর হবে মুক্তা, সোনা ও রূপা দিয়ে নির্মিত। তাদের পোশাক হবে সূক্ষ্ম রেশম ও সোনার কারুকার্যে সজ্জিত। তারা সোনার কঙ্কন দ্বারা সজ্জিত হবে এবং পরিধান করবে সবুজ রেশম ও ব্রোকেড। সূরা আল কাহাফ একত্রিশ। খাবার ও পানীয়। জান্নাতের খাবার হবে এমন যা কখনো শেষ হবে না। যা খাবে তা কখনো পেট ভরার কষ্ট দেবে না, বরং শুধু আনন্দ দেবে। তাদের জন্যে থাকবে ফলমূল, যা চাইবে তাই হবে। সূরা ইয়াসিন এইটটি সেভেন। পানীয় হিসেবে থাকবে বিশেষ তাসনিম, সালসাবিল ও কাফুরের মিষ্টি ঝর্ণা থেকে পানি। সহচর ও পরিবার। জান্নাতের মানুষদের জন্যে থাকবে পবিত্র স্ত্রীগণ, হুরুল ইন। আর যারা দুনিয়াতে একে অপরকে ভালোবেসেছিল, আল্লাহ তাদের একত্র করবেন জান্নাতে। তারাও তাদের পিতৃপুরুষ, স্ত্রী ও সন্তান যারা ইমানদার, সবাইকে আমরা একত্র করব। সূরা আত-তুর টোয়েন্টি ওয়ান।
আল্লাহর সাক্ষাৎ সবচেয়ে বড় পুরস্কার। জান্নাতীরা আল্লাহর মুখমণ্ডল দেখবে। এটি এমন এক আনন্দ যা সমস্ত সুখের অপরে। সেই দিন কিছু মুখমণ্ডল উজ্জ্বল হবে, তারা তাদের প্রতিপালকের দিকে তাকিয়ে থাকবে। সুরা আল কিয়ামা বাইশ তেইশ। শুধু শান্তি, সৌন্দর্য ও আনন্দে ভরা এক চিরন্তন স্তর সম্পর্কে কুরআন ও হাদিসে বলা হয়েছে যে জান্নাতের অনেকগুলি স্তর আছে এবং প্রতিটি স্তরে জান্নাতীদের মর্যাদা ও আনন্দ ভিন্ন হবে। তবে ইসলামী সূত্রে মূলত ছয়টি প্রধান জান্নাতের নাম পাওয়া যায়। এগুলোকেই সাধারণভাবে জান্নাতের স্তর বা শ্রেণী বলা হয়। জান্নাতের ছয়টি প্রধান স্তর, দারাজা বা স্তর। ক্র জান্নাতের নাম, অর্থ, কারা এখানে থাকবে? এক, জান্নাতুল ফেরদৌস, সর্বোচ্চ শ্রেষ্ঠ জান্নাত, নবিরাসুল, শহীদ এবং সর্বোচ্চ ইমানদারগণ। দুই, জান্নাতুল নাইম, আনন্দ ও সুখের জান্নাত, সৎকর্মশীল ও আমলদার মুমিনরা। তিন, জান্নাতুল আদান, চিরস্থায়ী নিবাস, যারা ধৈর্য ধরে ও আল্লাহর প্রতি অনুগত। চার, জান্নাতুল মাওয়া, নিরাপদ আশ্রয়, যারা আল্লাহ ভীরু ও পরহেজগার। পাঁচ, দারুসালাম, শান্তির আবাস, যাদের অন্তরে ছিল শান্তি ও কল্যাণ। ছয়, দারুল খুলুদ, চিরস্থায়ী আবাস, সব জান্নাতীদের চিরকালীন বসতি। জান্নাতের এই ছয়টি স্তরেই থাকবে চিরন্তন সুখ, কিন্তু প্রতিটি স্তরের মর্যাদা ও সৌন্দর্য ভিন্ন হবে। যেমন জান্নাতুল ফেরদৌসের সৌন্দর্য সবচেয়ে বেশি, আর জান্নাতুল মাওয়া হবে বিশেষভাবে আল্লাহ ভীরুদের জন্য। জান্নাতের স্তর বা দারাজাত সম্পর্কে কুরআন ও হাদিসে বিস্তারিত বর্ণনা এসেছে। জান্নাত একটাই নয়, বরং অনেক স্তর বা পর্যায়ে আছে, যেখানে প্রত্যেকের মর্যাদা ও আনন্দ আলাদা হবে। জান্নাতের স্তরসমূহ, দারাজাত। আল্লাহ তাআলা বলেন, তাদের প্রত্যেকেরই কর্ম অনুযায়ী স্তর বা দারাজা থাকবে। সূরা আল আনাম একশো বত্রিশ। অর্থাৎ মানুষ দুনিয়ায় যেমন আমল করবে, তেমনই জান্নাতে তার স্থান হবে। এক, জান্নাতুল ফেরদৌস, সর্বোচ্চ স্তর। এটি জান্নাতের সবচেয়ে উঁচু ও শ্রেষ্ঠ স্থান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা আল্লাহর কাছে জান্নাত চাইবে, তখন জান্নাতুল
এটি জান্নাতের সর্বোচ্চ ও উত্তম অংশ। এর ওপরে রয়েছে রহমানের আরশ। এখানে থাকবে নবী রাসূলগণ, শহীদ ও সর্বোচ্চ ইমানদারগণ।
জান্নাতুল নাইম, নাইম মানে অনন্ত সুখ ও আনন্দ। এই স্তরে থাকবে তারা যাদের আমল ছিল উত্তম, কিন্তু নবী বা শহীদের স্তরের নিচে। যারা ঈমান এনেছে ও সৎ কাজ করেছে, তাদের জন্য থাকবে জান্নাতুল নাইম। জান্নাতুল আদন, আদন মানে স্থায়ী নিবাস বা চিরস্থায়ী বসতি। এখানে জান্নাতীরা তাদের পরিবারসহ চিরকাল থাকবে। যারা ধৈর্য ধরেছে তাদের প্রতিদান হবে জান্নাতুল আদন। জান্নাতুল মাওয়া, মাওয়া মানে আশ্রয় বা নিরাপদ আবাস। এই জান্নাত হবে তাদের জন্য যারা পাপ থেকে দূরে থেকেছে ও আল্লাহকে ভয় করেছে। নিশ্চয়ই মুত্তাকিদের জন্য থাকবে নিরাপদ আশ্রয় জান্নাতুল মাওয়া। দারুস সালাম, এটি এমন এক জান্নাত যেখানে থাকবে শুধু শান্তি ও নিরাপত্তা। আল্লাহ তাদেরকে আহ্বান করবেন দারুস সালামের দিকে। এখানে কোনো দুঃখ, ভয় বা দুশ্চিন্তা থাকবে না। দারুল খুলুদ, খুলুদ মানে চিরস্থায়ী। এই স্তরে জান্নাতীরা চিরকাল থাকবে, কোনো পরিবর্তন বা মৃত্যু নেই। এটাই দারুল খুলুদ, যা তোমাদের আমলের প্রতিদান হিসেবে উত্তরাধিকার দেওয়া হয়েছে। প্রত্যেক স্তরের মধ্যে পার্থক্য থাকবে আকাশ ও মাটির দূরত্বের মতো। অর্থাৎ যিনি বেশি ঈমান ও আমল করেছেন তার অবস্থানও তত উচ্চ। প্রতিটি জান্নাতের স্তরের দারাজায়ের ভেতরের সৌন্দর্য, পরিবেশ, ঘরবাড়ি, আলো, খাবার ও আনন্দ কেমন হবে কুরআন ও হাদিসের ভিত্তিতে সুন্দরভাবে বর্ণনা করছি। এক, জান্নাতুল ফেরদাউস, সর্বোচ্চ ও শ্রেষ্ঠ জান্নাত। অবস্থান সব জান্নাতের ওপরে, আরশের নিচে। সৌন্দর্য সোনা, মুক্তা ও রূপার প্রাসাদে ঘেরা। নদীসমূহ, এর মধ্য দিয়ে বয়ে যায় জান্নাতের চার নদী, পানি, দুধ, মধু ও খাঁটি মদের নদী। বাসিন্দা নবিরাসুলগণ, শহীদ ও সর্বোচ্চ ইমানদারগণ। বিশেষত্ব, এখানেই জান্নাতেরা আল্লাহর সাক্ষাৎ লাভ করবেন। যখন জান্নাত চাইবে, জান্নাতুল ফেরদাউস চাও, এটি জান্নাতের সর্বোচ্চ ও শ্রেষ্ঠ স্থান। দুই, জান্নাতুল নাইম, আনন্দ ও সুখের জান্নাত। অর্থ, নাইম মানে অনন্ত সুখ ও প্রশান্তি। বর্ণনা, নরম রেশমের পোশাক, সোনার কঙ্কন, সুগন্ধি ফলমূল ও আলো ছড়ানো পরিবেশ। খাবার অসংখ্য ফলমূল, যা চাইবে হাত বাড়ালেই হাজির। পানীয় স্বচ্ছ, মিষ্টি ও ঠান্ডা ঝর্ণা থেকে প্রবাহিত। বাসিন্দা সৎকর্মশীল মুমিনগণ, যাদের আমল ছিল পূর্ণতার কাছাকাছি। তিন, জান্নাতুল আদন, চিরস্থায়ী নিবাস। অর্থ, আদন মানে স্থায়ী বসতি। এখানে জান্নাতীরা তাদের স্ত্রী, সন্তান ও পরিবারসহ চিরকাল থাকবে। যারা ধৈর্য ধরেছে তাদের প্রতিদান হবে জান্নাতুল আদন।
চার, জান্নাতুল মাওয়া। মাওয়া মানে আশ্রয় বা নিরাপদ আবাস। এই জান্নাত হবে তাদের জন্য যারা পাপ থেকে দূরে থেকেছে ও আল্লাহকে ভয় করেছে। নিশ্চয়ই মুত্তাকিদের জন্য থাকবে নিরাপদ আশ্রয় জান্নাতুল মাওয়া। দারুস সালাম, এটি এমন এক জান্নাত যেখানে থাকবে শুধু শান্তি ও নিরাপত্তা। আল্লাহ তাদেরকে আহ্বান করবেন দারুস সালামের দিকে। এখানে কোনো দুঃখ, ভয় বা দুশ্চিন্তা থাকবে না। ছয়, দারুল খুলুদ। খুলুদ মানে চিরস্থায়ী। এই স্তরে জান্নাতীরা চিরকাল থাকবে, কোনো পরিবর্তন বা মৃত্যু নেই। এটাই দারুল খুলুদ, যা তোমাদের আমলের প্রতিদান হিসেবে উত্তরাধিকার দেওয়া হয়েছে। স্তর, বৈশিষ্ট্য, বিশেষ বাসিন্দা। এক, ফেরদাউস, সর্বোচ্চ জান্নাত, নবী, শহীদ। দুই, নাইম, সুখের জান্নাত, আমলদার মুমিন। তিন, আদন, স্থায়ী নিবাস, পরিবার সহ মুমিন। চার, মাওয়া, আশ্রয়ের জান্নাত, পরহেজগার।
স্থায়ী জান্নাত, তাতে তারা প্রবেশ করবে এবং তাদের পিতামাতা, পতিপত্নী ও সন্তান সন্ততিদের মধ্যে যারা সৎকর্ম করেছে তারাও। আর ফিরিস্তাগণ তাদের কাছে প্রবেশ করবে প্রত্যেক দরজা দিয়ে। তোমরা এবং তোমাদের সহধর্মিনীগণ সানন্দে জান্নাতে প্রবেশ করো। তারা এবং তাদের স্ত্রীগণ সুশীতল ছায়ায় থাকবে এবং হেলান দিয়ে বসবে সুসজ্জিত আসনে। পার্থিব স্ত্রীর রূপগুণ বেহেশতি স্ত্রীদের তুলনায় অধিক হবে। বেহেশতি হুরগণ তাদের পার্থিব সপত্নীর খিদমত করবে। অবিবাহিতা নারী এবং যার স্বামী দোজকবাসী হবে, তাদের ইচ্ছামতো জান্নাতি কোনো পুরুষের সাথে বিবাহ দেওয়া হবে। কয়েকটি দুর্বল হাদিসে এসেছে যে মরিয়ম, আসিয়া ও কুলসুমের বিবাহ হবে শেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। পৃথিবীতে যে নারীর একাধিকবার একাধিক পুরুষের সাথে বিবাহ হয়েছিল, তারা সকলেই জান্নাতে গেলে তার পছন্দমতো একজন স্বামীর সাথে বাস করবে, যেহেতু সেখানে মন মতো সবকিছু পাওয়া যাবে, নচেত শেষ স্বামীর স্ত্রী হয়ে থাকবে। একদা হুজাইফা রাদিয়াল্লাহু তার স্ত্রীকে বললেন, তুমি যদি জান্নতে আমার স্ত্রী থাকতে চাও, তাহলে আমার পরে আর কাউকে বিয়ে করো না, কারণ মহিলা তার পার্থিব শেষ স্বামীর অধিকারে থাকবে। আর সম্ভবত এই জন্যই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর তার স্ত্রীদের বিবাহ হারাম ছিল, কারণ তারা জান্নাতেও তার বেহেশতি পত্নী।
সকল স্ত্রীগণই সদা পবিত্র থাকবে। সেখানে তাদের কোনো প্রকারের স্রাব, মল, কফ, থুথু, ঋতু ইত্যাদি কিছুই থাকবে না। বুখারি তিন হাজার তিনশো সাতাশি, মুসলিম দুই হাজার আটশো পঁয়ত্রিশ নম্বর। স্বামী সহবাসেও চিরকুমারী এবং অনন্ত যৌবনা থাকবে। বীর্যপাত বা কোনো অপবিত্রতাও থাকবে না। কেউ কোনোদিন গর্ভবতীও হবে না। অবশ্য কোনো জান্নাতির শখ হলে তার ইচ্ছামতো ক্ষণেকে তার স্ত্রী গর্ভবতী হবে এবং সন্তান প্রসব করবে ও বয়ঃপ্রাপ্ত হবে। তিরমিজি দুই হাজার পাঁচশো তেষট্টি, আহম্মদ তিন আশি, দারেমি। বেহেশতি হুর। হুর সেই মহিলাদেরকে বলা হয় যাদের চোখের তারা খুব কালো এবং বাকি অংশ খুব সাদা। এদের চোখের অন্য এক সৌন্দর্য বর্ণনায় বলা হয় ইন, তার মানে ডাগর ডাগর চোখ বিশিষ্ট মহিলা।
তারা লজ্জা নম্র, আয়তলোচনা, তুন্নি, সুরক্ষিত ডিম্বের মতো উজ্জ্বল গৌরবর্ণ। মহান আল্লাহ বলেন, যেন তারা গৌরবর্ণ সুরক্ষিত ডিম। আর তাদের জন্য থাকবে আয়তলোচনা হুর, সুরক্ষিত মুক্তা সদৃশ। সে সুনয়না তরুণীগণ যাদেরকে পূর্বে কোনো মানুষ অথবা জিন স্পর্শ করেনি, তারা তাদের স্বামী ছাড়া অন্য পুরুষকে তাকিয়েও দেখবে না। প্রবাল ও পদ্মরাগ সদৃশ এ সকল তরুণীদের স্বচ্ছ কাঁচ সদৃশ দেহকান্তি হবে। মহান আল্লাহ বলেন, সেসবের মাঝে রয়েছে বহু আনত নয়না, যাদেরকে তাদের পূর্বে কোনো মানুষ অথবা জিন স্পর্শ করেনি। অতএব তোমরা উভয়ই তোমাদের প্রতিপালকের কোন কোন অনুগ্রহকে মিথ্যাজ্ঞান করবে। তারা সৌন্দর্যে যেন পদ্মরাগ ও প্রবাল সদৃশ। বাহির হতে তাদের অস্থিমধ্যস্থিত মজ্জা পরিদৃষ্ট হবে। তারা হবে শতরূপে অপরূপ সুন্দরী বধূ। মহান আল্লাহ বলেন, সে সকলের মাঝে রয়েছে উত্তম চরিত্রের সুন্দরীগণ। অতএব তোমরা উভয়ই তোমাদের প্রতিপালকের কোন কোন অনুগ্রহকে মিথ্যা জ্ঞান করবে। তারা তাঁবুতে সুরক্ষিত হুর। অতএব তোমরা উভয়ই তোমাদের প্রতিপালকের কোন কোন অনুগ্রহকে মিথ্যা জ্ঞান করবে। তাদেরকে তাদের পূর্বে কোনো মানুষ অথবা জিন স্পর্শ করেনি। সম্ভ্রান্ত শয্যা সঙ্গিনী, যাদেরকে আল্লাপাক জান্নাতীদিগের জন্য বিশেষ রূপে সৃষ্টি করেছেন, তারা চিরকুমারী, সোহাগিনী ও সমবয়স্কা এবং উদ্ভিন্ন যৌবনা তরুণী।
মহান আল্লাহ বলেন, তাদেরকে আমি সৃষ্টি করেছি বিশেষ রূপে, তাদেরকে করেছি কুমারী, প্রেমময়ী ও সমবয়স্কা, ডান হাতওয়ালাদের জন্য, যাদেরকে ডান হাতে আমলনামা দেওয়া হবে। সেখানে আছে কাঁটাহীন কুল গাছ, কাঁদি ভরা কলা গাছ। নিশ্চয় আল্লাহ ভীতুদের জন্যই রয়েছে সফলতা। উদ্যানসমূহ ও নানাবিধ আঙুর এবং উদ্ভিন্ন যৌবনা সমবয়স্কা তরুণীগণ। দুনিয়ার বৃদ্ধাগণ সেদিন যুবতীতে পরিণত হবে। একদায় এক বৃদ্ধা এসে বলল, হে আল্লাহর রসুল, আপনি দুয়া করে দিন যাতে আল্লাহ আমাকে জান্নাতে প্রবেশ করান। তিনি মস্করা করে বললেন, বৃদ্ধারা জান্নাতে প্রবেশ করবে না। তা শুনে বৃদ্ধা কাঁদতে কাঁদতে প্রস্থান করল। তিনি সাহাবিদেরকে বললেন, ওকে বলে দাও যে বৃদ্ধাবস্থাও জান্নাতে যাবে না, বরং সে যুবতী হয়ে যাবে। যৌবনে পরিপক্কতায় সকল স্ত্রীর বয়স হবে তেত্রিশ বছর। সকলের দেহ হবে ষোড়শীর মতো, যাদের বুকের উঁচু উঁচু সুডল স্তনযুগল নতমুখী হয়ে ঢলে যাবে না। সেই বেহেস্তবাসিনী রূপের ডালি, ঝলমলে লাবণ্যময়ী সুবাসিনী কোনো যুবতী যদি পৃথিবীর তমসাচ্ছন্ন আকাশে উঁকি মারে, তাহলে তার রূপালোকে ও সৌরভে সারা জগৎ আলোকিত ও সুরভিত হয়ে উঠবে। অনন্ত যৌবনা এমন সুরমার কেবলমাত্র শীর্ষস্থিত উত্তরীয় খানি পৃথিবী ও তন্মধ্যস্থিত সবকিছু হতে উত্তম ও মূল্যবান। সেখানে জান্নাতীদের জন্য রয়েছে পবিত্র সঙ্গিনী। মহান আল্লাহ বলেন, আর যারা বিশ্বাস করে ও ভালো কাজ করে তাদেরকে বেহেশতে প্রবেশ করাব, যার পাদদেশে নদীসমূহ প্রবাহিত। সেখানে তারা চিরকাল থাকবে। সেখানে তাদের জন্য পবিত্র সঙ্গিনী আছে এবং তাদেরকে চিরস্নিগ্ধ ঘন ছায়ায় স্থান দান করব। বেহেশতি পত্নী হুর বা অপসরা, তাদের সাথে জান্নাতীদের বিবাহ হবে। মহান আল্লাহ বলেন, এরূপই ঘটবে ওদের, আর আয়াতলোচনা হুরদের সাথে তাদের বিবাহ দেব। তারা বসবে সারিবদ্ধভাবে সজ্জিত আসনে হেলান দিয়ে। আমি তাদের বিবাহ দেব আয়াতলোচনা হুরদের সঙ্গে। বলা বাহুল্য, তাদেরকে স্বর্গবেশ্যা বা স্বর্গীয় বারাঙ্গনা বলা বেজায় ভুল। তারা স্ত্রী, তারা একই স্বামীর জন্য নির্দিষ্ট থাকবে। তারা দুশ্চরিত্রা, কুলটা বা ভ্রষ্টা নয়। তারা পরপুরুষের প্রতি নজর তুলেও দেখবে না। প্রতি জান্নাতি স্বীয় আমল অনুযায়ী দুই বা ততোধিক বেহেস্তি স্ত্রী পাবে। শহীদের হবে বাহাত্তরটি স্ত্রী।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর নিকট শহীদের জন্য রয়েছে সাতটি মর্যাদা। রক্তক্ষরণের শুরুতেই তাকে ক্ষমা করে দেওয়া হয়, বেহেস্তে সে তার নিজ স্থান দেখতে পায়, তাকে ইমানের জুব্বা পরিধান করানো হয়, বেহেস্তে বাহাত্তরটি সুনয়না হুরির সাথে তার বিবাহ হবে, কবরের আজাব থেকে নিরাপত্তা লাভ করবে, কিয়ামতের দিন মহাত্রাস থেকে নিরাপদে থাকবে, তার মস্তকে গৌরবের মুকুট পরানো হবে, যার একটিমাত্র মণি চুনি পৃথিবী ও তন্মধ্যস্থিত সকল বস্তু অপেক্ষা শ্রেষ্ঠ। আর নিজ পরিবারের সত্তর জন লোকের জন্য আল্লাহর দরবারে তার সুপারিশ মঞ্জুর করা হবে। সপত্নী সতীন দের মাঝে আপোষের কোনো ঈর্ষা ও কলহ থাকবে না। দুনিয়ার স্ত্রী বেহেস্তে গেলে সেও স্বামীর সাথে বাস করবে। মহান আল্লাহ বলেন, হে আমাদের প্রতিপালক, তুমি তাদেরকে স্থায়ী জান্নাতে প্রবেশ দান করো, যার প্রতিশ্রুতি তুমি তাদের দিয়েছ, এবং তাদের পিতা মাতা, পতিপত্নী ও সন্তান সন্ততিদের মধ্যে যারা সৎকাজ করেছে তাদেরকেও জান্নাত প্রবেশের অধিকার দাও। নিশ্চয়ই তুমি পরাক্রমশালী, প্রজ্ঞাময়।
আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের জন্য জান্নাত তৈরি করেছেন। তারা সেখানে অনন্তকাল অবস্থান করবেন। প্রথম নবী আদম আলাইহিয়াসসালাম জান্নাত থেকে পৃথিবীতে এসেছেন। সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাতে স্বচক্ষে জান্নাত দর্শন করেছেন। জান্নাতের সত্যতা অস্বীকার করা কুফরি। কুরআন হাদিসে জান্নাতের অপূর্ব নিয়ামতের অসংখ্য বর্ণনা আছে। নির্বাচিত কিছু হাদিস উল্লেখ করা হল। কোনো শিল্পী তার রং তুলিতে তা আঁকতে পারবেন না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর রাসূল, জান্নাতের নির্মাণ কি দিয়ে? তিনি বলেন, এর একটি ইট হল রূপার, আরেকটি হল সোনার, এর গাঁথুনি হল সুগন্ধময় মেশকের, এর নুড়িগুলো হল মাটির ও ইয়াকুতের, মাটি হল জাফরানের। যে ব্যক্তি এতে প্রবেশ করবে সে নিয়ামত ও সুখ ভোগ করবে, কষ্ট পাবে না কখনো, সর্বদা থাকবে, মৃত্যু হবে না কখনো, তাদের পরিচ্ছদ কখনো পুরনো হবে না। জান্নাতের বাড়ির রূপ বৈশিষ্ট্য সম্পূর্ণ আলাদা, নির্মাণ শৈলী আলাদা, আর তাদের যৌবন কখনো শেষ হবে না। তিরমিজি হাদিস নাম্বার দু হাজার পাঁচশো ছাব্বিশ।
প্রতিযোগিতা করে নেক আমলকারী ব্যক্তির জন্যই জান্নাত, যার উপমা পৃথিবীতে কিছুই নেই। ওসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার তার সাহাবীদের লক্ষ্য করে বলেছেন, আছে কি কেউ জান্নাতের জন্য কোমর বেঁধে কর্ম সম্পাদনকারী? কেননা জান্নাতের উপমা সদৃশ কোনো জিনিস নেই। কাবার রবের শপথ, এ জান্নাত তো ঝলমলে আলো, বিচ্ছুরিত সুগন্ধি, সুরম্য প্রাসাদ, প্রবহমান স্রোতস্বিনী, সুমিষ্ট অসংখ্য ফলমূল, সুন্দরী সুশ্রী স্ত্রী, বহু অলঙ্কারে বিমণ্ডিত স্থায়ী স্থান, সবুজ শ্যামলিমায় পরিপূর্ণ নিয়ামত। আরও আছে গগনচুম্বী নিরাপদ প্রাণস্পর্শী প্রাসাদ। তারা বলেন, হে আল্লাহর রাসূল, আমরা এই জান্নাতের জন্য কোমর বাঁধলাম। তিনি বলেন, তোমরা বলো ইনশাআল্লাহ। এরপর তিনি জিহাদের আলোচনা করেন এবং এর প্রতি উৎসাহ প্রদান করেন। ইবনে মাজা, হাদিস নাম্বার চার হাজার তিনশো বত্রিশ। জান্নাতের প্রকাশিত নিয়ামতের বর্ণনার চেয়ে গোপনে রাখা নিয়ামত চক্ষু শীতলকারী। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা ইরশাদ করেন, আমি আমার নেক বান্দাদের জন্য এমন জান্নাত তৈরি করে রেখেছি যা কোনো চোখ কোনোদিন দেখেনি, কোনো কান কোনোদিন শোনেনি এবং কোনো মানব হৃদয় তা কল্পনাও করতে পারেনি। তোমরা চাইলে এ আয়াত পাঠ করতে পারো। কোনো প্রাণ জানে না আমি তাদের জন্য চক্ষু শীতলকারী যা গোপন করে রেখেছি। বুখারী, হাদিস নাম্বার তিন হাজার সতেরো। কিয়ামতের দিন হিসাব নিকাশের পর পর্যায়ক্রমে মানুষ জান্নাতে প্রবেশ করবে। সবার দেহ কাঠামো হবে একই রকম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বপ্রথম যে দল জান্নাতে প্রবেশ করবে তাদের মুখমণ্ডল হবে পূর্ণিমার রাতের চাঁদের মতো উজ্জ্বল। তারপর যে দল তাদের অনুগামী হবে তাদের মুখমণ্ডল হবে আকাশের সর্বাধিক দীপ্তমান উজ্জ্বল তারকার মতো। তারা না করবে পেশাব আর না করবে পায়খানা। তাদের থুতু ফেলার প্রয়োজন হবে না এবং তাদের নাক থেকে শ্লেষ্মাও বের হবে না। তাদের চিরুনি হবে স্বর্ণের তৈরি। তাদের ঘাম হবে মিশকের ন্যায় সুগন্ধপূর্ণ। তাদের ধনুচি হবে সুগন্ধযুক্ত চন্দন কাঠের। বড় চক্ষু বিশিষ্ট হুর হবেন তাদের স্ত্রী। তাদের সবার দেহের গঠন হবে একই। তারা সবাই তাদের আদি পিতা আদম আলাইহিওয়াসাল্লামের আকৃতিতে হবে। উচ্চতায় তাদের দেহের দৈর্ঘ্য হবে ষাট হাত বিশিষ্ট। বুখারী, হাদিস নাম্বার তিন হাজার বিরানব্বই।
জান্নাতের প্রথম আপ্যায়ন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজাদকৃত গোলাম সাওবান রাদিয়াল্লাহু বলেন, এক ইহুদি পণ্ডিত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করল, জান্নাতীদের প্রথম আপ্যায়ন কি হবে? তিনি বললেন, মাছের কলিজার টুকরা। সে বলল, এরপর তাদের সকালের নাস্তা কি হবে? তিনি বললেন, তাদের জন্য জান্নাতের ষাঁড় জবাই করা হবে, যা জান্নাতের আশপাশে চড়ে বেড়াত। সে বলল, এরপরে তাদের পানীয় কি হবে? তিনি বললেন, সেখানকার একটি ঝর্ণার পানি, যার নাম সালসাবিল। সে বলল, আপনি ঠিক বলেছেন। জান্নাতের মানুষের বয়স সর্বদা এক থাকবে। মানুষ ছোট বড় যে বয়সেই মারা যাক না কেন, জান্নাতে গিয়ে তার বয়স হবে ত্রিশ। আমল অনুযায়ী জান্নাতের অপূর্ব নিয়ামতের মালিক হবে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইসাল্লাম বলেছেন, জান্নাতীদের মধ্যে সর্বনিম্ন যে, তারও হবে আশি হাজার সেবক, বাহাত্তর হাজার সঙ্গিনী, মতি, জবরজত ও ইয়াকুত পাথরে নির্মিত জাবিয়া থেকে সানা পর্যন্ত দূরত্বের মতো বিস্তৃত এক বিরাট গম্বুজ বিশিষ্ট প্রাসাদ প্রতিষ্ঠা করা হবে। তিরমিজি হাদিস দুই হাজার পাঁচশো বাষট্টি। জান্নাতের দরজার দূরত্ব। আটটি জান্নাতের কথা সর্বত্র প্রসিদ্ধ। প্রতিটি স্তরের আলাদা নাম ও একটি করে দরজা রয়েছে। আট দরজার প্রত্যেকটির দুই দরজার মধ্যবর্তী দূরত্ব হল চল্লিশ বছরের পথের দূরত্ব সমান। তাহলে জান্নাত কত বিশাল! খালিদ ইবনে উমায়ের আদাবিল রহমতুল্লাহি থেকে বর্ণিত, তিনি বলেন, উকবা ইবনে গাজওয়ান রাদিয়াল্লাহু বলেন, আমার কাছে বর্ণনা করা হয়েছে জান্নাতের দুই পাল্লার মধ্যে চল্লিশ বছরের সফরের পথ। অচিরেই একদিন এমন আসবে যখন ওটা মানুষের ভিড়ে পরিপূর্ণ থাকবে। জান্নাতের বাজারে কোনো পণ্য বা অন্য কিছু কেনা বেচা হবে না। শুধু নারী ও পুরুষের ইচ্ছা অনুযায়ী প্রতিকৃতি বদল হয়ে যাবে, আগের চেয়ে আলাদা রূপ সৌন্দর্য বৃদ্ধি পাবে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলহিসাল্লাম বলেন, জান্নাতে একটি বাজার থাকবে। প্রত্যেক জুমায় জান্নাতি লোকেরা এতে সমবেত হবে। অতপর উত্তরের বায়ু প্রবাহিত হয়ে সেখানকার ধুলাবালি তাদের মুখমণ্ডল ও কাপড় চোপড়ে গিয়ে লাগবে। এতে তাদের রূপ ও সৌন্দর্য আরও বৃদ্ধি পাবে। অতপর তারা নিজ পরিবারের কাছে ফিরে আসবে। এসে দেখবে তাদের গায়ের রং ও সৌন্দর্য অনেক বৃদ্ধি পেয়েছে। এরপর তাদের পরিবারের লোকেরা বলবে, আল্লাহর কসম, আমাদের যাওয়ার পর তোমাদের রূপ ও সৌন্দর্য বহুগুণে বৃদ্ধি পেয়েছে। জবাবে তারা বলবে, আল্লাহর কসম, আমাদের যাওয়ার পর তোমাদের রূপ ও সৌন্দর্য বহুগুণে বৃদ্ধি পেয়েছে। মুসলিম হাদিস ছয় হাজার আটশো তিরাশি, তিরমিজি হাদিস দুই হাজার পাঁচশো পঞ্চাশ।
জান্নাতের বড় বড় গাছ। জান্নাতে বড় বড় অসংখ্য গাছ আছে। এমন কিছু গাছ আছে যার ছায়াতলে কোনো আরোহী একশো বছর দৌড়ালেও গাছের ছায়া শেষ হবে না। ওই গাছগুলোর মালিক হতে হলে কিংবা গাছের চারা রোপণ করতে হলে বেশি বেশি জিকিরের আমল থাকতে হয়। ইবনে মাসুদ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইসাল্লাম বলেছেন, মিরাজের রাতের সফরে ইব্রাহিম আলাইহিসসাল্লামের সঙ্গে আমার সাক্ষাৎ হয়। তখন তিনি বলেন, হে মোহাম্মদ, আপনার উম্মতকে আমার পক্ষ থেকে সালাম জানাবেন এবং তাদের জানিয়ে দেবেন যে জান্নাতের মাটি উত্তম আর তার পানি সুমিষ্ট, তবে তা ফাঁকা ময়দান। এর চারা হল সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। তিরমিজি, হাদিস তিন হাজার চারশো বাষট্টি। মহান আল্লাহ আমাদের সুখময় জান্নাতের অধিবাসী করুন।
আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে আমার এই Islamic Education Squad চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং পরবর্তী ভিডিও পেতে আমাদের উৎসাহিত করুন। আল্লাহ হাফিজ।